আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পাট শাকের রেসিপি শেয়ার করব। শাক খেতে পছন্দ করে না এমন কোনো নেই। আর এই পাট শাকটা দেখতে পাচ্ছেন, দুই প্রকার পাট শাক আছে। এই পাট শাকটা তিতা লাগে না, দেখেন গায়ে লাল লাল আছে, এই লালটার কারণে এই শাক তিতা লাগে না। তাই আজকে আমি যেরকম করে পাট শাক রান্না করি আপনাদের সাথে শেয়ার করতেছি। চুলায় আমি কড়াই দিয়েছি, শাকটা আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই শাকটা এখন আমি এটা দিয়ে দিলাম। শাকের পানিটা আমি ঝরিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণটা দেখে শুনে দিবেন, কারণ শাক যখন দেখা যায় অনেকগুলো শাক তখন নরম হয়, তখন অল্প অল্প হয়ে যায়। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। শাকে এসব দিলে শাকটা খেতে সুন্দর লাগে। সব কিছু দিয়ে আমি এখন 5 মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। 5 মিনিট পরে এটা আমি ঢাকনাটা উঠে দিলাম। দেখেন শাকটার পানি বের হয়ে গেছে। শাকটা এরকম ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে আরও আমি 2-3 মিনিটটা জাল করে নেব। দেখেন শাকের পানিটা শুকিয়ে গেছে, এখন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন নেমে নেব। চুলার মধ্যে কড়াই দিয়ে আমি একটা গোটাল শুকনা মরিচ দিয়েছি, এখন দুইটা মরিচ কেটে দিলাম। এটা এখন ভালোভাবে আমি হালকা ভেজে নেব। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুনের 3-4টা কোয়া। এটা এখন আমি ভালোভাবে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেব। শাক আর পেঁয়াজগুলো ভালোভাবে আমি মিক্সড করব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দেবেন। দেন কতটা সুন্দর লাগতেছে। আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।